লূত আলাইহিস সালাম, সুবহানাল্লাহ, তিনি আল্লাহর একজন সম্মানিত এবং ধৈর্যশীল নবী ছিলেন। আল্লাহু আকবার। তার হৃদয়টা খুব ব্যথিত হয়ে পড়েছিল। কেন ব্যথিত হয়ে পড়েছিল ইনশাআল্লাহ যখন আমরা আরো ভেতরে যাব তখন জানতে পারবেন। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে লূত আলাইহিস সালামের একটা কানেকশন ছিল, একটা সম্পর্ক ছিল, আত্মীয়তার সম্পর্ক। লূত আলাইহিস সালাম সম্পর্কে ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা হতেন। স্ত্রী সারা এবং ভাতিজা লূত আলাইহিস সালাম ছাড়া ইব্রাহিম আলাইহিস সালামের পরিবার থেকে আর কেউ তার তাওহীদের ডাকে সাড়া দেয়নি। সেই সময় সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাআমানা লাহু লূত, অর্থাৎ লূত আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি ঈমান আনলেন। তখনও পর্যন্ত লূত আলাইহিস সালাম নবী হননি। ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে নিয়ে দেশ ছেড়ে সিরিয়ার দিকে হিজরত করেন এবং জর্দান নদীর তীরে পৌঁছার পর আল্লাহ তাআলার নির্দেশেই তিনি বাইতুল মুকাদ্দাসের খুব কাছাকাছি একটা জায়গায় বসতি স্থাপন করেন। আর সেই সময়ে লূত আলাইহিস সালাম নবুয়ত প্রাপ্ত হন। আর লূত আলাইহিস সালামকে জর্দান এবং বাইতুল মুকাদ্দাসের মাঝামাঝি সাদুম নামের একটা গোত্রের অধিবাসীদের পথ প্রদর্শন করার জন্য দায়িত্ব দেন। বেশ কয়েকটা গ্রাম নিয়ে সাদুম গোত্রের বসবাস ছিল, কিন্তু সেখানে ভয়ঙ্কর রকমের একটা গুনাহ প্রচলিত ছিল, ভয়ঙ্কর রকমের একটা অপরাধে তারা জড়িত ছিল। সেটা হচ্ছে তারা পুরুষ পুরুষের সাথে শারীরিক সম্পর্ক রাখত, পুরুষ পুরুষের সাথে সেক্সুয়াল রিলেশনশিপে জড়িয়ে যেত, যেটাকে আমরা এখন সমকামিতা নামে জানি। লূত আলাইহিস সালাম যেহেতু আল্লাহর পক্ষ থেকে নবুয়ত প্রাপ্ত ছিলেন, তাই তিনি তার জাতিকে তাওহীদের দিকে ডাকতে লাগলেন, তিনি আল্লাহর দিকে ডাকতে লাগলেন, সুস্থ জীবনের দিকে ডাকতে লাগলেন। তারা যে অপরাধ, ঘৃণিত এবং নষ্ট কাজে জড়িত ছিল সেখান থেকে বের হয়ে আসতে বললেন। তিনি বললেন, আতাতুনাল ফাহিশা, তোমরা এমন একটা জঘন্য কাজ করছো, মা সাবাক্কুম বিহা মিন আহাদিম মিনাল আলামিন, পৃথিবীতে এর আগে আর যেটা কেউ কখনো করেনি। আইন্নাকুম লাতাতুনার রিজাল, তোমরা সেক্সুয়ালি অ্যারাউজড হয়ে পুরুষদের কাছে যাচ্ছ, ওয়া তাকতাউনা সাবিল, ডাকাতি করছো, রাহাজানি করছো, ওয়া তাতুনা ফি নাদিকুমুল মুনকার, তোমাদের সোশ্যাল গ্যাদারিংগুলোতে ওপেনলি তোমরা ঘৃণিত এবং এই অপকর্ম করছো। ইন্নাকুম লাতাতুনার রিজালা শাহওয়াতাম মিন দুনিন নিসা, তোমরা স্ত্রীদেরকে বাদ দিয়ে তোমাদের যৌন আকাঙ্ক্ষা মেটানোর জন্য পুরুষদের কাছে যাচ্ছ। বাল আনতুম কওমুম মুসরিফুন, বরং তোমরা হচ্ছে একটা সীমালঙ্ঘনকারী জাতি। তিনি তাদেরকে বোঝাচ্ছিলেন যে তোমরা যে কাজটা করছো এটা মানুষের যে স্বাভাবিক ফিতরত আছে, মানুষের যে স্বাভাবিক নেচার আছে, এটার পুরো উল্টা। আল্লাহ মানুষকে এরকম ফিতরত বা এরকম নেচার দিয়ে তৈরি করেননি। সুবহানাল্লাহ, ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা, আল্লাহ তাআলা মানুষকে যে ফিতরত দিয়েছেন এটার মধ্যে তোমরা বিকৃত করছো, বিকৃতি সাধন করছো। মানুষের ফিতরত কি? মানুষের ফিতরত হলো পুরুষ নারীর দিকে আর নারী পুরুষের দিকে অ্যাট্রাকশন ফিল করবে এবং এভাবে বিয়ের মাধ্যমে মানুষের জেনারেশন আফটার জেনারেশন টিকে থাকবে। কিন্তু সাদুম গোত্র যেই কাজ করত, পুরুষে পুরুষে সেক্সুয়াল রিলেশন রাখা, এটা মানুষের ফিতরাতেরই বিরুদ্ধে।
অথচ আল্লাহর ইবাদতের পর পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে একজন ভালো ওয়াইফ পাওয়া। সুবহানাল্লাহ। এত করে বোঝানোর পরেও লূত আলাইহিস সালামের গোত্র সাদুম তার আহ্বানে কানই দিল না, ঈমানও আনল না কেউ, উল্টো তাকে অস্বীকার করল। এমনকি পুরো গোত্র থেকে একটা মানুষ আল্লাহর দিকে ফিরে আসলো না, তার স্ত্রীও আসলো না, শুধুমাত্র তার দুই মেয়ে ছাড়া পরবর্তীতে সেই গোত্র থেকে আর কেউ ঈমান আনেনি। আল্লাহ তাআলা বলেন, কাযযাবাত কওমু লূতিনিল মুরসালিন, কওমে লূত রাসূলদেরকে অস্বীকার করলো। কাযযাবাত কওমু লূতিন বিন নুযুর, যারা তাদেরকে সতর্ক করছিল, তাদেরকে ডাকছিল আল্লাহর দিকে, তাদেরকেও তারা অস্বীকার করলো। এখন কি প্রশ্ন হতে পারে না যে সাদুম গোত্রের নবী এসেছিলেন মাত্র একজন, লূত আলাইহিস সালাম, তাহলে আল্লাহ তাআলা কেন বললেন যে তারা রসুলদেরকে, সতর্ককারীদেরকে অস্বীকার করেছে? এর কারণ কি? কারণ একজন রাসূলকে অস্বীকার করা যেই কথা, সমস্ত রাসূলকে অস্বীকার করা সেই কথাই। কারণ সমস্ত নবী এবং রাসূলদের শিক্ষা এক। আল্লাহ তাআলা বলেন, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি, রাসূল তার প্রতি তার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে সেটাতে ঈমান এনেছে। ওয়াল মুমিনুন, এবং মুমিনরাও, কুল্লুন আমানা বিল্লাহি, প্রত্যেকেই আল্লাহর প্রতি, ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাদের প্রতি, ওয়া কুতুবিহি, তার কিতাবসমূহের প্রতি, ওয়া রুসুলিহি, এবং তার রসুলদের প্রতি ঈমান এনেছে। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি, আমরা কোনো রসুল একজন আরেকজন থেকে পার্থক্য করি না, অর্থাৎ সকলেই আমাদের কাছে আল্লাহর প্রেরিত রসুল, সকলে আমাদের কাছে সম্মানিত। লূত আলাইহিস সালাম যখন তার সম্প্রদায়কে দাওয়াত দিচ্ছিলেন, তাদেরকে তাওহীদের দিকে, ঈমানের দিকে আহ্বান করছিলেন, তারা যদি সেটা গ্রহণ করে নিত তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বক্ষকে উন্মুক্ত করে দিতেন। আল্লাহ তাআলার তাওহীদ দিয়ে তাদের হৃদয়কে আলোয় আলোয় ভরিয়ে দিতেন এবং তারা যে সমকামিতার পাপাচারে অশ্লীলতা লিপ্ত ছিল এটাকে তাদের কাছে পৃথিবীর মধ্যে সবচেয়ে ঘৃণিত বস্তুতে পরিণত করতেন। কিন্তু তারা তারটাকে সাড়া দেয়নি। লূত আলাইহিস সালাম যে তাদেরকে বারবার ওয়ার্নিং দিচ্ছিলেন, সতর্ক করছিলেন, সেটাতে তারা পাত্তা দেয়নি, সেটাতে তারা সন্দেহ পোষণ করে যাচ্ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাকাদ আনযারাহুম বাতশাতানা ফাতামারাউ বিন-নুযুর, আর লূত তাদেরকে আমার কঠিন পাকড়াও সম্পর্কে, আমার কঠিন শাস্তি সম্পর্কে সতর্ক করছিল, কিন্তু তারা এখানে সন্দেহ পোষণ করছিল, কোনো কেয়ার করছিল না, পাত্তা দিচ্ছিল না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, তোমার রবের পাকড়াও খুবই কঠিন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কাউকে ধরেন খুব শক্তভাবে ধরেন। লূত আলাইহিস সালামের সম্প্রদায় যে শুধু তার ডাকে সাড়া দিচ্ছে না, সন্দেহ পোষণ করছে, এখানেই তারা ক্ষান্ত হয়নি, বরং তারা আরও কয়েক ধাপ এগিয়ে গিয়ে তার দাওয়াতের বিরুদ্ধে স্পষ্ট জানিয়ে দিচ্ছে, আখরিজু আলা লূতিন মিন ক্বরিয়াতিকুম, লূত আলাইহিস সালামের পরিবারকে তোমাদের ল্যান্ড থেকে বের করে দাও। কেন বের করে দিবে? তাদের অপরাধ কি? ইন্নাহুম উনাসু ইয়াতাতাহহারুন, কারণ হচ্ছে তারা পবিত্র থাকতে চায়।
তারা সুস্থ জীবনযাপন করতে চায়, তারা তাদের চরিত্রে কালিমালেপন করতে চায় না। এটাই হচ্ছে তাদের অপরাধ। তারা নিজেরাই স্বীকার করছে যে তোমাদেরকে আমরা বের করে দিতে চাচ্ছি, কারণ হচ্ছে এই যে আমরা অপবিত্র, অশ্লীলতা, নোংরামি নিয়ে থাকতে চাচ্ছি, এই যে আমাদের ইম্পিউরিটি, আমাদেরকে এটা নিয়ে থাকতে চাও, আমাদের উপর সুস্থ জীবন চাপায়া দিও না। এটা হচ্ছে তাদের অপরাধ, এই কারণে বের করে দিতে চাচ্ছে। এবং আরও কয়েক ধাপে গিয়ে গিয়ে বলছে কি, ফামা কানা জওয়াবা কওমিহি, তাদের শুধু তারা এই কথাটাই বলছিল, ইতিনা বিআযাবিল্লাহি ইন কুনতা মিনাস সাদিকিন, আল্লাহ তাআলার আযাব নিয়ে আসো না, দেখি আল্লাহর আযাব কেমন হয়, নিয়ে আসো দেখি। আল ইয়াদু বিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাখাতিক ওয়া আউযু বিকা মিন ইকাবিক। লূত আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বিনসুরনি আলাল কওমিল মুফসিদিন, হে আমার প্রতিপালক, ফাসাদ সৃষ্টিকারী সম্প্রদায়ের বিরুদ্ধে আমাকে সাহায্য করেন। জাস্ট এই পাঁচটা শব্দ, এই পাঁচটা শব্দ পুরো একটা জাতিকে একেবারে ধুলোর সাথে মিশিয়ে দিয়েছে। পৃথিবীতে ফেরেশতারা নেমে আসলেন, জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, মালাকুল মাউত। কেউ বলেন ইসরাফিল আলাইহিস সালাম আসেননি, কেউ বলেন মালাকুল মাউত আসেননি। তারা এসেছেন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, লূত আলাইহিস সালামের চাচার কাছে। স্বাভাবিকভাবে ফেরেশতারা যখন আসেন সুন্দর গেটআপে, খুব সুন্দর আকৃতিতে আসেন। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে তারা এসেছেন দুইটা উদ্দেশ্যে, একটা হচ্ছে সুসংবাদ দেওয়ার জন্য, আর একটা হচ্ছে শাস্তির ঘোষণা দেওয়ার জন্য। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ জাআত রুসুলুনা ইব্রাহিমা বিল বুশরা, অবশ্যই আমার ফেরেশতারা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসেছে সুসংবাদ দেওয়ার জন্য। ক্বালু সালামা, তারা তাকে সালাম দিল। ক্বালা সালাম, তিনিও উত্তর দিলেন। ফামা লাবিসা আন জাআ বিইজলিন হানিজ, সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম যেহেতু গেস্টদেরকে আপ্যায়ন করতে খুব ভালোবাসতেন, তাদের জন্য কাবাব করা একটা বাছুর নিয়ে আসলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ফেরেশতাদের জন্য খাবার নিয়ে এসেছেন, কারণ তিনি তখনও তাদেরকে মানুষ হিসেবে জানেন। ফালাম্মা রাআ আইদিয়াহুম লা তাসিলু ইলাইহি, কিন্তু যখন দেখলেন খাবারে হাত যাচ্ছে না, খাবার খাচ্ছেন না, নাকিরাহুম, তার কাছে বিষয়টা একটু অস্বাভাবিক মনে হলো। ফাআউজাসা মিনহুম খিফা, তিনি একটু ভয়ও পেলেন বটে। ক্বালু লা তাখাফ ইন্না উরসিলনা ইলা কওমি লূত, তখন ফেরেশতারা তাকে অভয় দিয়ে বললেন যে ভয় পাবেন না, আমরা লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের কাছে প্রেরিত হয়েছি। এসব কথাবার্তা শুনে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হেসে দিলেন, তিনি পাশেই ছিলেন। ওয়ামরাতুহু কাইমা ফাদাহিকাত ফাবাশশারনাহা বিইসহাক, আল্লাহ তাআলা বলেন তখন তার স্ত্রীকে আমি ইসহাক এর ব্যাপারে সুসংবাদ দিলাম। ওয়া মিন ওয়ারা ইসহাক ইয়াকুব, এবং ইসহাকের পরে ইয়াকুবের সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহ। এটা শুনে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা এই সুসংবাদ শুনে অবাক হয়ে গেলেন। ক্বালাত, তিনি বললেন, ইয়া ওয়াইলাতা আলিদু ওয়া আনা আজুজ, আমার মতো একজন বৃদ্ধা সন্তান জন্ম দিবে?
ওয়া হাযা বা'লি শাইখা, আমার স্বামীও তো বৃদ্ধ। ইন্না হাযা লাশাইউন আজীব, নিশ্চয়ই এটা একটা আশ্চর্যজনক ব্যাপার। তখন ফেরেশতারা তাকে বলল, আতাআজাবিনা মিন আমরিল্লাহ, আপনি কি আল্লাহ তাআলার সিদ্ধান্তে অবাক হচ্ছেন? ফালাম্মা যাহাবা আন ইব্রাহিম আর-রাউ, যখন ইব্রাহিম আলাইহিস সালামের ভয় কেটে গেল, ওয়া জাআতহুল বুশরা, এবং তার কাছে সুসংবাদ চলে আসলো, ইউজাদিলুনা ফি কওমি লূত, তখন ইব্রাহিম আলাইহিস সালাম ফেরেশতাদের সাথে লূত আলাইহিস সালামের সম্প্রদায়কে যে ধ্বংস করে দেওয়া হবে সেই ব্যাপারে তর্ক বিতর্ক করতে শুরু করলেন। ফেরেশতারা তখন তাকে বলল, ইয়া ইব্রাহিম আরিদ আন হাদা, ইব্রাহিম আপনি এটা থেকে একটু দূরে থাকুন দয়া করে। ইন্নাহু কদ জাআ আমরু রাব্বিক, এই ব্যাপারে আপনার রবের নির্দেশ চলে এসেছে। ওয়া ইন্নাহুম আতিহিম আযাবুন গায়রু মারদুদ, এই কওমকে যে ধ্বংস করে দেওয়া হবে তাদের উপর যে আযাব আসবে এটা অবশ্যই আসবে, এটাকে প্রতিহত করা যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাম তখন একটু চিন্তায় পড়ে গেলেন যে এখানে তো লূত আছে, সে তো মুমিন, তাকে কি করে বাঁচানো যায়? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইন্না ফিহা লূত, এখানে তো লূত আছে। ফেরেশতারা তখন তাকে বলল, ক্বালু নাহনু আ'লামু বিমান ফিহা, আমরা ভালো করে জানি এখানে কে আছে। ওয়ালা নুনাজ্জিয়ান্নাহু, অবশ্যই আমরা তাকে প্রোটেক্ট করব, তাকে আমরা বাঁচাবো, ওয়া আহলাহু, তার ফ্যামিলিকেও বাঁচাবো, ইল্লা মুরাআতাহু, তবে তার স্ত্রীকে নয়, তার ওয়াইফকে নয়, কানাত মিনাল গাবিরিন, কারণ সে পিছিয়ে পড়া লোকদের অন্তর্ভুক্ত ছিল। ইব্রাহিম আলাইহিস সালামকে সুসংবাদ দিয়ে এবার ফেরেশতারা আসলেন লূত আলাইহিস সালামের কাছে আল্লাহর শাস্তির বিধান বাস্তবায়ন করার জন্য। তারা যে দুটো মিশন নিয়ে এসেছিলেন এর দ্বিতীয় মিশন বাস্তবায়ন করার জন্য। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাম্মা জাআত রুসুলুনা লূত, যখন আমার ফেরেশতারা লূত আলাইহিস সালামের কাছে আসলো, সিআ বিহিম ওয়া দাকা বিহিম যারআ, তিনি একটু অস্বস্তি বোধ করছিলেন এবং তার হৃদয়টা সংকুচিত হয়ে পড়েছিল, কারণ ফেরেশতারা তো মানুষের আকৃতিতে এসেছিল এবং তিনি তখনও জানতেন না যে তারা ফেরেশতা। তিনি আশঙ্কা করছিলেন তার সম্প্রদায় যদি এত সুন্দর মানুষদেরকে দেখে তারা হয়তো তারা যে অপকর্মে লিপ্ত সেটা করার জন্য তার মেহমানদের কাছে আসতে পারে। এটা ভেবে তিনি খুব শঙ্কিত হয়ে পড়েছিলেন, তিনি খুব ভয়ে ছিলেন এবং তিনি বলছিলেন, ওয়াকাল হাযা ইয়াউমুন আসীব, এটা খুবই ভয়ঙ্কর একটা দিন হতে পারে। তো ঘরে আসার পরে তার স্ত্রী, সে তো তাদের কওমের ওই কাজটাকে সমর্থন করত, সে করলো কি, তার কওমকে গিয়ে জানিয়ে আসলো, তাড়াতাড়ি আসো, দেখো লূতের কাছে এত সুন্দর সুন্দর পুরুষরা আসছে। তার কওম সবাই দ্রুত তার ঘরকে ঘেরাও করে ফেললো। আল্লাহ তাআলা বলেন, ওয়াজাআহু কওমুহু ইউহরাউনা ইলাইহি, তার সম্প্রদায় তার কাছে ছুটে আসলো। ওয়া মিন ক্বাবলু কানু ইয়ামালুনা সাইয়্যাত, তারা পূর্ব থেকেই মন্দ কাজ করত। লূত আলাইহিস সালামকে তারা ডাকতে থাকলো, বের হয়ে আসো, তোমার লোকদেরকে আমাদের কাছে দাও। লূত আলাইহিস সালাম খুব শঙ্কিত হয়ে বাইরে বের করে তাদেরকে বোঝানোর চেষ্টা করলেন। তাদের কাছে বললেন, ক্বালা ইয়া কওমি হাউলাই বানাতি, এই যে দেখো আমার মেয়েরা আছে, হুন্না আতহারু লাকুম, তারা তোমাদের জন্য পবিত্র। ওয়াত্তাকুল্লাহ ওয়ালা তুখজুনি ফি দাইফি, আল্লাহকে ভয় করো এবং আমার গেস্টদের ব্যাপারে আমাকে অপমানিত করো না। তারা তারপরও মানছিল না। তখন লূত আলাইহিস সালাম বললেন, আলাইসা মিনকুম রাজুলুন রাশীদ, তোমাদের মধ্যে কি একজন মানুষও নাই যে বুদ্ধিমান? একজন মানুষও নাই যে এদেরকে থামাবে, যে বলবে কোথায় থামতে হয়, কোথায় কি করতে হয়, কোথায় কি করতে হয় না? আলাইসা মিনকুম রাজুলুন রাশিদ, একজন মানুষও নাই যার মাথায় ঘিলু আছে। লূত আলাইহিস সালাম তাদেরকে এত করে বোঝানোর চেষ্টা করছেন, তাদেরকে থামানোর চেষ্টা করছেন, অথচ তারা লূত আলাইহিস সালামকে বলছে লাকাদ আলিমতা মা লানা ফি বানাতিকা মিন হক, আপনি তো জানেন আপনার মেয়েদের আমাদের কোনো প্রয়োজন নাই, ওদের প্রতি কোনো ইন্টারেস্টই নাই আমাদের। ওয়া ইন্নাকা লাতা'লামু মা নুরিদ, তবে এটাও আপনি নিশ্চয়ই জানেন যে আমরা আসলে কি চাই। সুবহানাল্লাহ। লূত আলাইহিস সালাম নিরুপায় হয়ে গেলেন। তিনি দরজার পাশে এসে বলতে লাগলেন, লাউ আন্না লি বিকুম কুওয়াহ, যদি আমার শক্তি থাকতো তোমাদের উপরে, আও আওয়ি ইলা রুকনিন শাদীদ, বা আমি যদি কোনো একটা দৃঢ় স্তম্ভ অর্থাৎ শক্তিশালী কোনো বাহিনীর আশ্রয় নিতে পারতাম, তাহলে হয়তো তোমাদেরকে থামাতে পারতাম। সুবহানাল্লাহ। অথচ তিনি তখনও জানেন না যে ফেরেশতারা মেহমান হিসাবে এসেছে মানুষের রূপ ধরে, তাদের একজন যদি একটা টানা দিয়ে বাড়ি দেয় পুরো পৃথিবী লণ্ডভণ্ড হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। ফেরেশতারা যখন লূত আলাইহিস সালামকে আক্ষেপ করতে দেখলো, অর্থাৎ তিনি যখন বলছিলেন লাউ আন্না লি বিকুম কুওয়াহ আও আওয়ি ইলা রুকনিন শাদীদ, ক্বালু, তখন তারা বলে উঠল, ইয়া লূত ইন্না রুসুলু রাব্বিক লা ইয়াসিলু ইলাইক, আমরা আপনার রবের প্রেরিত ফেরেশতা, ওরা আপনার কিছুই করতে পারবে না, আপনার কাছেও আসতে পারবে না, আমরা তো ওদের ধ্বংসের পরোয়ানা নিয়ে এসেছি। জিবরিল আলাইহিস সালাম তখন তাদের দিকে এগিয়ে গেলেন। সেই সময় ওরা লূত আলাইহিস সালামের কাছে আসতে চাচ্ছিল। জিবরিল আলাইহিস সালাম তাদেরকে তার টানার এক পাশ দিয়ে এমনভাবে ঝাপটা দিলেন যে তারা সবাই অন্ধ হয়ে গেল। অন্ধ মানে এমন অন্ধ না জাস্ট চোখে দেখতে পাচ্ছে না, বরং চোখের এই মনে এই সাদা অংশ কিছুই ছিল না, মানে কেউ যেন আঙুল দিয়ে ভিতর থেকে সবকিছু বের করে নিয়ে এসেছে, একেবারে গর্ত হয়ে গিয়েছিল। এটা ছিল তাদের আযাবের শুরু। লূত আলাইহিস সালাম যখন তার সম্প্রদায়কে এই অবস্থায় দেখলেন, ফেরেশতারা তখন তাকে বলল, আল্লাহ তাআলা বলেন, ফাআসরি বিআহলিকা বিকিতইম মিনাল লাইল, রাতের কোনো একটা অংশে আপনার পরিবারকে নিয়ে এখান থেকে বের হয়ে যান। অর্থাৎ তাদেরকে ফজরের আগে সাহারির সময় পরিবার নিয়ে বের হয়ে যাওয়ার আদেশ দেওয়া হলো। ওয়ালা ইয়ালতাফিত মিনকুম আহাদুন ইল্লা ইমরাআতাক ইন্নাহু মুসিবুহা মা আসাবাহুম ইন্না মাউইদাহুমুস সুবহ। তবে আপনার স্ত্রী, আপনার সম্প্রদায়ের উপর যে আযাব নেমে আসবে, আপনার সম্প্রদায়কে যা গ্রাস করবে, আপনার স্ত্রীকেও সেটা গ্রাস করবে, সেও তাদের অন্তর্ভুক্ত হবে। ফেরেশতারা যখন বলল ইন্না মাউইদাহুমুস সুবহ, তাদের এই আযাব আসার সময়টা হচ্ছে ফজরের সময়। আলাইসা সুবহু বিকরিব, সকাল কি খুব নিকটে নয়? লূত আলাইহিস সালাম তার দুই মেয়ে এবং ওয়াইফকে নিয়ে সাহারির সময় জনপদ থেকে বের হয়ে গেলেন। কারো ব্যাপারে কোনো টেনশন করতে নিষেধ করা হয়েছিল, বাস এইটা ওদের ব্যাপার, ভোরবেলা যখন নির্দিষ্ট সময় হবে তাদের উপর আযাব চলে আসবে। কিন্তু আযাবের ধরনটা কেমন ছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেন, ফালাম্মা জাআ আমরুনা, যখন আমার নির্দেশ চলে আসলো, জাআলনা আলিয়াহা সাফিলাহা, আমি সেই জনপদের উপরকে নিচে উল্টে দিলাম। আল্লাহু আকবার। লূত আলাইহিস সালাম তার দুই মেয়েকে নিয়ে সামনে এগিয়ে যাচ্ছিলেন, জনপদ থেকে দূরে সরে যাচ্ছিলেন, আর পিছনে ভয়ঙ্কর রকমের আযাব হচ্ছিল, ভয়ঙ্কর রকমের চিৎকার চেঁচামেচি হচ্ছিল। তাদেরকে নিষেধ করা হয়েছিল পিছনে ফিরে তাকাতে, লা ইয়ালতাফিত মিনকুম আহাদ, কিন্তু তার স্ত্রী সেটা রক্ষা করতে পারেনি।
সে পিছনে ফিরে তাকিয়েছে এবং তার জাতির, তার সম্প্রদায়ের ভয়ঙ্কর অবস্থা দেখে সে চিৎকার করে উঠেছে, ওয়া কওমা, হায় হায়, আমার জাতি তো শেষ হয়ে যাচ্ছে। তাদের জন্য তার হৃদয়ে সমবেদনা জেগে উঠেছে। ঠিক সেই সময় তার উপরও আযাব চলে আসে। এরপর জিবরিল আলাইহিস সালাম তার ডানা দিয়ে ভূখণ্ডকে গোড়াসহ একেবারে উঁচুতে নিয়ে যান। এত উঁচুতে নিয়ে যান যে প্রথম আসমানের রক্ষীরা পর্যন্ত সাদুম গোত্রের মোরগ এবং কুকুরের ডাক শুনতে পেয়েছিল। তারপর কোরআনে আল্লাহ যেমন বলেছেন জাআলনা আলিয়াহা সাফিলাহা, সেই ভূখণ্ডকে পুরোপুরি উল্টো করে জমিনের সাথে ধসিয়ে দেন এবং সেখানে দূষিত পানির জলধারা চালু করে দেন। আল্লাহ তাআলা বলেন ওয়া আমতারনা আলাইহা হিজারাতাম মিন সিজ্জিলিম মানদুদ, আমি ক্রমাগত তাদের উপর পোড়ামাটির পাথর বর্ষণ করতে থাকলাম একের পর এক। মুসাওয়ামাতান ইনদা রাব্বিক, প্রতিটা পাথরখণ্ডই তোমার রবের নিকট চিহ্নিত। ওয়ামা হিয়া মিনাজ জালিমিনা বিবাঈদ, জালেমদের থেকে এটা খুব বেশি দূরে নয়। এটা আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা। যারা কওমে লূতের মতো কাজ করবে, এই ধ্বংসলীলা, এই আযাব খুব বেশি দূরে নয়। কওমে লূতের বর্ণিত সেই ধ্বংসস্থলটি বর্তমানে ডেড সি বা বাহরে মাইয়েত। আফালা তাআকিলুন, তবুও কি তোমরা বুঝবে না?